হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা। তো আবার চলে এলাম একটা নতুন ভিডিওতে। তো সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং জানিয়ে, ঠিক আছে? আজকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো কি বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? তো বন্ধুরা, তো এখন আমি চা খেয়ে নিয়েছি। তো চা খেয়ে চলে এলাম, রান্নাটা রেডি করে নিয়েছি, নাস্তা বানাবো। তো আজকে সিম্পল পরোটা বানাবো, আজকে আর কিছু বানাবো না, ঠিক আছে? সিম্পল পরোটা বানাবো, তার সাথে চা আছে। সেটা তো ডেলি রুটিন, তোমরা নিশ্চয়ই জানো। আমার ডেলি রুটিন এটাই হচ্ছে পরোটা চা, ঠিক আছে? তো কোনো কোনো দিন ফুলকপি পরোটা বানাই, কোনো কোনো দিন আলু পরোটা বানাই, কোনো কোনো দিন মিক্সড পরোটা বানাই, কোনো কোনো দিন নমক জানিওয়ালা পরোটা বানাই। তো আমাদের সকালের ডিনার নাস্তা হচ্ছে এটাই ডেলি রুটিন, ঠিক আছে? পরোটা আর চা। তো চলো বন্ধুরা, আশা করি নিশ্চয়ই ভিডিওটা পুরোপুরি দেখবে, স্কিপ না করে। চলো বন্ধুরা, তো এখন আমি ঘর ঝাড় দেবো, ঠিক আছে? তোমাদেরকে ঘর ঝাড় দেখাবো, হ্যাঁ, তোমরা দেখতে থাকো। আমি ঘর ঝাড় দেবো, তারপরে পরোটা বানাতে যাব, ঠিক আছে? চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, বন্দনার ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো, let's go.
তো বন্ধুরা দেখো, রান্নাঘরে চলে এলাম। তো চাও হয়ে গেছে আর পরোটাও বানিয়ে নিয়েছি। তো সিম্পল পরোটা আমার রেডি, চাও রেডি। তো চাটা নিয়ে নিব, তারপরে দিয়ে আসবো আঙ্কেলকে, তারপরে আমার বানাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর এইরকম কারা কারা পরোটা খেতে ভালোবাসো রোজ রোজ, আমাকে একটু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে সবাই, আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে বন্ধুরা? আর কেমন হয়েছে ভিডিওটা বলতে একদম ভুলবে না কমেন্ট করতে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে পর্যন্ত এই ভিডিও, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ততক্ষণ।